লাগছে। বন্ধুরা, এখন আমি kolaghat ফুল মার্কেটে আছি, আর ওখানে বাজারও বসেছে। আর ইয়াসিন দা, সুবীর দা আর জায়রা দা তিনজনে মাছ কিনতে ব্যস্ত আছে। তো আমি একটু ঘুরছি এই জায়গাটা, দেখতে পাচ্ছেন এটা একটা দিঘি টাইপ। এটা কি মাছ গো?
চপ চপ।
চপ মাছ, শঙ্কর মাছ।
আরে শঙ্কর মাছ, শঙ্কর মাছের বাচ্চাটা, শঙ্কর মাছের বাচ্চাটা।
ও সেই শঙ্কর লাজই কোথায়? ওই লেজগুলো কোথায়?
আরে লেজগুলোর দাম অনেক, লেজগুলো কেটে রেখে দেওয়া আছে।
বাপি দেখো, আমি তাহলে তোমাকে দেড়শো টাকার মাছ হয়ে গেছে, সবার কাছে খাও।
আর একটা মাছ দিয়ে দাও না ছোট দেখি।
দিয়ে দিচ্ছে,
ওই মাছটা খায় নে,
আরে ওতে আবার কি রান্না করবে?
এতে খুব ভালো হয়।
তুমি দরকার হলে দু টাকা পাঁচ টাকা বেশি।
হ্যাঁ, পাঁচ টাকা বেশি নাও।
ওই মাছ দিকে, ওই মাছ দিকে, ওই মাছ দিকে।
ওই ওই অল্প ওই কটার জন্য কি করবে রান্না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ফেলে দাও, ফেলে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মাছ খায় না।
এই, এটা কি তুলো শার্টিং নাকি?
সরি,
তুলো শার্টিং একটা রয়ে গেছে, ওতে একটা রয়ে গেছে,
পঞ্চাশ পঞ্চাশ টাকা করে দেবো, ঠিক আছে।
ও থাক,
দুটো আর একটা এখন এখন একটা।
খায় না, খায় না।
তার একটা ওই ওই
আরে এক কিলো ওজন করুন না, হাফ করে আমরা নিয়ে নেবো। তুমি এক কিলো ওজন করো তো।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেটার ওটা।
বেকার ঝামেলা করে লাভ নেই, এক কিলো ওজন করো। হ্যাঁ, আন্দাজে আমাদের এ করো, আমাদের কোনো ব্যাপার নেই।
চোখ বন্ধ করে দেবে।
ওটা ওটা দিচ্ছে কেন? এক কিলো দেবে।
পাশান নাকি ও?
কিছু পাচ্ছে না, আড়াইশো পাঁচ আমি একটা ওই নিই।
তো আমাদের ফুল মার্কেট ঘোরা হয়ে গেছে। এখন আমার বিদ্যাসাগর পান্থা আলয় উদ্যোগে যে ব্রিজটা ছিল, সেই ব্রিজের উপর, আর এই ব্রিজটা বন্ধ হয়েছে, এখন বন্ধ হয়ে গেছে। তো ওর দুপাশে দেখতে পাচ্ছেন একটা আপ অ্যান্ড ডাউন, তারই পাশে রেল লাইন, রেল ব্রিজ। তো আমাদের শরীর ঠিক রাখার জন্য হাঁটা অবশ্যই প্রয়োজন, হাঁটা অবশ্যই জরুরি। তাই আমরা বেরিয়ে পড়েছি আজকে, এবং গত কয়েকদিন ধরে চলছে আজকে আমাদের পার্ট অফ থ্রি morning ওয়াকের আজকে তৃতীয় দিন। তো বন্ধুরা, আজকে আমাদের morning walk এই পর্যন্ত। আজকে আমরা এসেছিলাম kolaghat এর ওল্ড ব্রিজ, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। তো আমাদের মোটামুটি ঘুরে এসেছিলাম, তো এবার আমাদের ফেরার পালা, ফিরে যাবো, একটু চা খাবো, চা খেয়ে আমরা বেরিয়ে যাবো Bagnan এর পথে। তো বন্ধুরা, এইভাবে প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো।
তবে
হাঁপিয়ে গেছি আমরা সব।
লেভেল হয়ে গেল,
হ্যাঁ
ইয়াসিনদা একদিনে পাঁচ কিলো কমিয়ে ফেলেছে।
লেভেল হয়ে গেছে আমার।
মাছ কিনেছি kolaghat থেকে।
মাছ কিনেছেন, সব থেকে বড় জিনিস হচ্ছে
সাটিন মাছ, সাটিন,
যে মাছ খায়নি তার হাতে মাছের ব্যাগ।
এই মাছ খাই,
হ্যাঁ, মাছ খায় না কিন্তু দামি দামি মাছ খায়, ইলিশ মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ, তারপর ভেটকি মাছ, আর তোপসে মাছ, পমফ্রেট মাছ।
হ্যাঁ সাটিন মাছ খায়, বেঁচে বেঁচে মাছ খায়, বেঁচে বেঁচে মাছ খায়। ইলিশ, ইলিশ মাছ, ভেটকি মাছ, তোপসে মাছ, পাবদা মাছ, বড় চিংড়ি,
তো মাছ খাইনি বলতে কোন মাছটা খায়নি। তো আমরা এখন হাঁটছি,
পোনা মাছ খায় না ছেলেটা, পোনা বাটা খায়।
ঝড়ুদার দোকানে চা খেতে যাব। চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব Bagnan এ, বাবুর অফিস টাইম আছে, আর আমাদের ছোটখাটো দোকান আছে, দোকান খুলতে হবে।
এই পুকুরে, পুকুরের মাছটা নদীতে ছেড়েছে।
বড় দোকান আছে।
সেই জন্য আমরা আমরা দুজন ব্যবসায়ী, লায়লাদার আমি,
ছোট ছোট
মাছ খেলা
আর ওই দুজনে আছে চাকরিজীবী লোক।
বলতে ঝরছে।
হচ্ছে।
আর চায়ের পথে রওনা দিচ্ছি আমরা এখন রাস্তাতে।
আমরা হচ্ছে চা লাভার, চা খেতেই হবে।
চায় হ্যাঁ হ্যাঁ
দরকার পড়ে আমরা morning walk রাত দিন করে করবো, কিন্তু চা খাওয়া ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ। আর অল আর অলরেডি বডি ফুলে গেছে আমার।
আর তো তার সঙ্গে তন্দুরি।
বডি পেট কমছে তো বডি ফুলবে না।
ও পেট কমেছে তো
খিদেতে খিদেতে পেট চচা করছে। হ্যাঁ, খুব জোর খিদে পাচ্ছে। এক কিলো আজকে কমে গেছে।
অল বডি পেট যত কমবে বডি ফুলবে।
আজকে। আজকে ইয়াসে ইয়ে ইয়াসিনদার মোটামুটি পঁচিশ গ্রাম কমেছে, আর লায়লাদার তিন দিন করে পঁচিশ গ্রাম কমেছে, আর সুবিদ্যার আড়াইশো গ্রাম বেড়েছে বলছে।
আমার বাড়ছে,
আর আমার মোটামুটি কমছে না বাড়ছে বুঝতে পারছি না, তবে কমুক বাড়ুক যাই হোক অসুবিধা নেই, আমরা morning walk করছি, করবো, করতে থাকবো।
কমে গেছে, পাঁচ কেজি কমে গেছে। আমাদের morning walk চলছে, চালু। স্টার্ট দিয়ে হয়ে গেল, পুরো পুরো হবে। হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম দিন আমাদের ইয়াসিনা এসে খুব excited, energy full.
I am really excited, really excited.
কিছু বলো,
The new morning, new start. We are really appreciate all the guys. We are, we are very enjoy today.
দুবার হয়ে গেছে ওই মালটা, যে দুবার দুবার
কত গ্রাম কমেছে? আড়াইশো না পঁচিশ?
আমার বাড়ছে তো, কমবে কি?
ও পঁচিশ গ্রাম বেড়েছে।
হ্যাঁ, আমি বাড়াতে এসেছি, এরা কমাতে এসেছে, এটা ভুল হয়ে গেছে।
আচ্ছা, আমরা কমাতে এসেছি বন্ধু। লায়লাদার তন্দুরি খেয়ে খেয়ে আমরা অনেকটা শরীর বেড়ে গেছে, তো কমিয়ে ফেলবো, চিন্তা নেই। আর গাইস, kolaghat এর দেখুন মনোরম পরিবেশ, কেরালার থেকেও কিছুটা কম কম নয়। দেখুন চতুর্দিকে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গ্রিন গ্রিন। আর সূর্য উদিত হয়ে গেছে অলরেডি। তো আমরা সরুদার দোকানে চা খেতে যাচ্ছি, হাঁটছি এখনো, তবে কাছাকাছি এসে গেছি।
তন্দুরি চা, তন্দুরি চা, তাই তো?
ঝড়ুদা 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 তন্দুরি চা খাবো।
ছোটদা Famous famous.
চা খাওয়া কিন্তু আমরা ছাড়ছি না কিন্তু।